Welcome everyone. যুক্ত Vowel বানান করে কি করে লিখতে হয়, যেমন দেখো কাউন্ট, এখানে আউ সাউন্ড আছে। আউ সাউন্ডের জন্য অনেকে আয়ের জন্য এ এবং হস্যৌ এর জন্য ইউ এরকম করে, বাট এটা সম্পূর্ণরূপে ভুল। এটা হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড এবং Vowel Bleanding ওয়ার্ড কি করে লিখতে হয় আজকে আমরা এটা শিখিয়ে দেব। নেক্সট সেকেন্ডটা দেখো পে, আমরা সবাই জানি পো এর জন্য পি হই এবং একার এর জন্য ই, তার মানে পি ই পি, কিন্তু এটাও সম্পূর্ণরূপে ভুল। এখানে একার এর জন্য এ ওয়াই হবে, কারণ এটা হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড। কেন হবে এবং Vowel Bleanding ওয়ার্ডকে কি করে লিখতে হয় এটা হচ্ছে সিক্রেট টিপস, অনেক রিসার্চ করার পরে এগুলো তৈরি করা হয়েছে, অতএব খুব ভালো করে দেখো। প্রথমে আমরা আউ সাউন্ড নিয়ে আলোচনা করব। তার আগে আমরা জানি কোনো শব্দে যদি you sound থাকে তখন তাকে ভাঙতে হয় না, কারণ ইউ সাউন্ডের জন্য শুধুমাত্র you use হয়, তাই আমরা ইউ সাউন্ডকে ভাঙি না, এটা আমরা সবাই জানি। একই রকমভাবে কোনো শব্দে যদি I sound থাকে আই সাউন্ডকেও ভাঙতে হয় না, কারণ আই সাউন্ডের জন্য শুধুমাত্র I use করি। একই রকমভাবে আজকে আমরা শিখব কোনো শব্দে যদি আউ সাউন্ড থাকে এটা হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড, একেও ভাঙতে হয় না। আজকের ক্লাসের মাধ্যমে Vowel Bleanding ওয়ার্ডকে কি করে লিখতে হয় এটাও শিখে যাওয়া। আমরা তাহলে এই আউকে কি করে বানান করব, আয়ের জন্য এ, হস্যৌ এর জন্য ইউ, মানে এ ইউ। কিন্তু যারা Vowel Bleanding এর সম্পূর্ণ ক্লাসটি করেছো তারা জানছো এ ইউ এটা হচ্ছে যুক্ত Vowel বা Vowel Bleanding, এর সাউন্ড হয় ও। তাহলে আমরা বানান করলাম আউ, বাট এর সাউন্ড হচ্ছে ও, তাহলে এটা ভুল আছে। এখানে আমরা কি করব, এখানে আমরা আউ সাউন্ডের জন্য ও you use করব, মনে থাকবে। এটা হচ্ছে খুবই সিক্রেট টিপস। কোনো শব্দে যদি আউ সাউন্ড থাকে তার জন্য ও you use করব। এর ফলে Vowel Bleanding ওয়ার্ড কি করে লিখতে হয় আমাদের এটাও শেখা হয়ে যাবে। একবারে দুটো জিনিস শিখে নেব। চলো এক্সাম্পলের মাধ্যমে দেখাই। যেমন দেখো কাউন্ট, আমরা যদি এরকম শব্দ দেখতে পাই প্রথমে ভেঙে নেব, কো, তারপরে আকা, হসৌ, আউ, তারপরে দন্তন, তারপরে টো। আমাদের ভাঙা কমপ্লিট। এবার আমরা এর উচ্চারণ করব। এবার দেখো আউ, আউকে কেন ভাঙেনি, কারণ আউয়ের জন্য আমরা জানি ও ইউ হই, এক্ষুনি শিখে আসলাম। চলো তাহলে উচ্চারণ করো। কো এর জন্য সি এবং আউ, আউয়ের জন্য কি হই এক্ষুনি দেখে আসলাম ও ইউ হই। একে অনেকে ভুল করে বানান করে লিখতে যাবে, বাট আমরা আর ভুল করব না। আউ এর জন্য ও you use করে দেব। এবার দন্তন এর জন্য সিম্পল এন, টো এর জন্য টি।
তাহলে কি দাঁড়ালো? COUNT, count. এখানে ভালো করে লক্ষ্য করে দেখো, দুটি Vowel পাশাপাশি বসে আছে। এর ফলে আমরা আজকের টিপসের মাধ্যমে কি করে Vowel Bleanding ওয়ার্ডকে লিখতে হয় এটাও শিখে গেছি এবং কোথায় লিখতে হয় এটাও শিখে গেছি। এটা খুব ইম্পর্টেন্ট টিপস। এরকমই আরও সিক্রেট টিপস যদি জানতে চাও তাহলে আমাদের ইংরেজির কোর্স করতে হবে। উপরে ফোন নম্বর দিয়ে দেওয়া আছে, ফোন করে ভর্তি হতে পারো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দাও। চলো তাহলে আমরা আর একটা এক্সাম্পল দেখি, যেমন সাউন্ড। একে কি করব, প্রথমে আমরা ভেঙে নেব। দেখো যেভাবে থাকবে আমরা একই রকমভাবে ভেঙে নেব। যেমন এখানে স্টেপ বাই স্টেপ করে ভেঙে দিয়েছি। এবার উচ্চারণ করব আমাদের টিপস ইউজ করে। যেমন দন্তস এর জন্য কি হয় এস, এটা আমরা সবাই জানি। আউ, আউ এর জন্য এখন থেকে ও you use করব। এটা হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড বা যুক্ত Vowel, বোঝা গেল? আউ যদি কোনো শব্দে দেখতে পাই তার জন্য ও you use করে দেব। দন্ত ন এর জন্য এন, do, do এর জন্য ডি। তাহলে কি দাঁড়ালো? SOUND, sound. আমরা যদি এই টিপস অনুযায়ী বানান করি 100% ঠিক হবে, ভুল হওয়ার কোনো চান্সই নেই এবং Vowel Bleanding ওয়ার্ড অটোমেটিক লিখতে পেরে যাবা। তাহলে চলো আমরা এরকমই আরও কয়েকটি শব্দ দেখে নিই, যেমন মাউস, মাউন্ট, হাউস। এবার এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে আঁকা আর হস্যৌ আউ এরকম সাউন্ড আছে, এর জন্য ও ইউ হচ্ছে। যেমন MOUSE mouse, MOUNT mount, আউ সাউন্ডের জন্য OU। HOUSE house, এখানেও আউ সাউন্ড পেয়েছি তাই এর জন্য ও ইউ. তাহলে এখান থেকে আমরা একটা সিম্পল টিপস মনে রাখবো, কোনো শব্দে যদি আউ সাউন্ড আসে তার জন্য ও ইউ ব্যবহার করে দেব। চলো এবার আমরা সেকেন্ড টিপস দেখে নিই, এ সাউন্ড এর জন্য কি ইউজ করব। এটাও আমাদের Vowel Bleanding ওয়ার্ড। আমরা সবাই জানি কোনো শব্দে যদি এ বা একার দেখতে পাই এর জন্য একটি মাত্র সাউন্ড হয়, সেটা হচ্ছে ই। কিন্তু আজকে আমি শেখাবো এ এর জন্য ই নয়, AY কখন ইউজ করতে হয়। এখানেও দেখো দুটি Vowel পাশাপাশি বসে আছে, মানে যুক্ত Vowel বা Vowel Bleanding ওয়ার্ড। একে কি করে ইউজ করতে হয় এটা শিখিয়ে দেব। এর জন্য আমাদের কিছু নিয়ম মনে রাখতে হবে। শব্দের শেষে যদি এ বা একার থাকে তখন আমরা AY use করব। শব্দের শেষে যদি এ বা একার থাকে তখন এর জন্য AY ব্যবহার করব। যেমন দেখো পে, এবার এখানে বলো তো প্রথমে কি আছে? পো, তারপরে একার। চলো আমরা একে কি করে বানান করি। পো এর জন্য কি হয়? পি, নেক্সট একার এর জন্য ই, তাহলে কি হলো? PE, pay. কিন্তু এটা সম্পূর্ণরূপে ভুল। কেন ভুল? আমি এক্ষুনি বলে এসেছি, শব্দের শেষে যদি একার থাকে তখন একার এর জন্য AY use করব, ই নয়। কিন্তু সবাই ই ইউজ করে, যারা এই টিপস জানে না তারা ই ইউজ করবে, বাট শব্দের শেষে যদি একার দেখতে পাই তার জন্য চোখ বন্ধ করে vowel blending word AY use করব, যেমন PAY, pay. এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ টিপস। এরকম আরও কয়েকটি এক্সাম্পল দেখো, যেমন স্টে। এবার এখানে বলো তো প্রথমে কি আছে? দন্তস, তাহলে দন্তস এর জন্য কি হয়? এস। তারপরে টো, টো এর জন্য কি হয়? টি, তাহলে ST। Next একার, একারটা কোথায় আছে? শব্দের শেষে আছে। এবার এখানে অনেকের কোশ্চিন হবে, একার তো আমাদের শুরুতে আছে, তাহলে এটা শেষে কি করে হলো? চলো এক্ষুনি বলে দিচ্ছি। একার এর জন্য কি হলো? যেহেতু শেষে আছে তাই AY, তাহলে কি দাঁড়ালো? STAY, stay. এবার এখানে দেখো রে, এখানে প্রথমে কি আছে? রো, তারপরে একার। এর ক্ষেত্রে মনে রাখবা কোনো শব্দে যদি আঁকা, হস্তিকা, হস্তুকা, দীর্ঘিকা যাই থাকুক, এগুলো পরে হই, প্রথমে যেই ওয়ার্ডটি থাকবে সেই ওয়ার্ডটিকে লিখব। যেমন এখানে রো আছে তাই রো লিখলাম, তারপরে একার, বোঝা গেল? তাই রো এর জন্য আর এবং একারটা শব্দের শেষে আছে। আমাদের নিয়মে বলা ছিল শব্দের শেষে যদি একার থাকে তার জন্য AY use করি, তাই এখানে AY বসিয়ে দিলাম। তাহলে আমাদের বানানটা কি দাঁড়ালো? RAY, রে। তাহলে আজকের পর থেকে কোনো শব্দে যদি আউ সাউন্ড পাও তার জন্য OU use করে দিবা, এবং শেষে যদি একার সাউন্ড পাও তার জন্য সবসময় AY use করবা। বোঝা গেল? এই দুটো খুবই গুরুত্বপূর্ণ টিপস। Vowel Bleanding ওয়ার্ড কখন লিখতে হয় এই নিয়ে আমাকে অনেকে কোশ্চেন করেছো। আজকের এই সিক্রেট টিপস যদি মাথায় রাখতে পারো তাহলে আর ভুল হবে না। যেমন দেখো মে, সে, এখানেও শব্দের শেষে একার এসেছে তাই এর জন্য AY হয়েছে। যেমন MAY May, SAY সে। তাহলে শব্দের শেষে যদি আমরা একার দেখতে পাই তার জন্য AY use করে দেব। এটা হচ্ছে Vowel Bleanding ওয়ার্ড। এবং আজকের এই টিপসের মাধ্যমে আমরা অটোমেটিকভাবে Vowel Bleanding ওয়ার্ড লিখতেও শিখে যাব। তাহলে এই তিনটি খুবই সহজ হোমওয়ার্ক সবাই করতে পারবা। যারা পুরো ক্লাসটি ঠিকঠাক করেছো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই তিনটি হোমওয়ার্ক করতে পারবা। তাহলে কমেন্ট সেকশানে করে দেখাও। পুরো ক্লাসটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবা। আজকের মতো এখানেই।